কুম্ভ রাশির মানুষের এখন যা মনের স্থিতি রয়েছে না, যদি মনের সুইচটাকে অফ করে রাখা যেত সেটা কিন্তু আপনাদের জন্য ভালো হতো। কারণ তীব্র মানসিক যন্ত্রণা, মানসিক উত্তেজনা, মানসিক চাঞ্চল্যতা এই মুহূর্তে কিন্তু কুম্ভ রাশির মানসিক ক্ষেত্রটাকে একদম হ্যাম্পার করে ছেড়ে দিচ্ছে। সাড়ে সাতি চলছে সবই ঠিক আছে, কিন্তু কুম্ভ রাশির মানুষ নিজের মনকে কিন্তু কন্ট্রোল কোনোভাবেই করতে পারছেন না। মন চারিদিকে কিন্তু দৌড়চ্ছে, চারিদিকে কিন্তু মন ছিটকে বিছিটকে যাচ্ছে। মানে এখন কুম্ভ রাশির সিচুয়েশন যদি মনের সুইচটাকে কোনো বন্ধ করে রাখা যেত সেটা কিন্তু তুলনায় আপনাদের জন্য কিন্তু বেটার হতো। দেখুন, শনির সাড়ে সাতি নিয়ে কিন্তু আজকে আমরা আলোচনা করতে এলাম কুম্ভ রাশি সাপেক্ষে, কারণ এটা কিন্তু কুম্ভ রাশির সাড়ে সাতির দ্বিতীয় চরণের ওপর দিয়ে আপনারা যাচ্ছেন। এই দ্বিতীয় চরণে অনেক প্রশ্ন আপনাদের মনে উদয় হয়েছে। প্রত্যেক ছ মাস অন্তর আপনাদের জন্য সাড়ে সাতি পিরিয়ডের একটা ভিডিও আমি কিন্তু প্রকাশ করি। এটা আপনাদের এই দ্বিতীয় চরণের একটা ভিডিও আমি কিন্তু আবারও প্রকাশ করতে চলেছি। মেনলি আমাদের ফোকাস থাকবে এই দ্বিতীয় চরণটার উপর, অর্থাৎ মোটামুটি উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত কুম্ভ রাশির দ্বিতীয় চরণে কি কি এফেক্ট এখন আপনার উপর আসতে পারে সেটা নিয়ে আমরা আলোচনা করব। কারণ আপনারা জানেন আপনাদের কিন্তু রাশির অধিপতি রাশির ওপর বসে আছে, মানে কুম্ভ রাশিতেই এই মুহূর্তে শনি অবস্থান করছে, সে শতভিষা নক্ষত্রকে কানেক্ট করছে। ঠিক সিক্স এপ্রিল সে কিন্তু প্রবেশ করবে কোথায় না শতভিষাকে এবার সে ছেড়ে দেবে, এবার সে পূর্ব ভাদ্রপদকে কিন্তু কানেক্ট করে নেবে। তার মানে ধনিষ্ঠা এবং শতভিষার জন্য কিছু বেটারমেন্ট কন্ডিশন থাকে, পূর্ব ভাদ্রপদকে আবার কিছুটা কিন্তু এখানে নিজের জন্য পরিবর্তন নিয়ে আসতে হবে। তো সেই ব্যাপারে একটা আলোচনা এখানে থাকবে। পূর্ব ভাদ্রপদে যাওয়ার ফলে আপনাদের সাড়ে সাতির কি কি পরিবর্তন আসবে, কতটা এফেক্ট তার জন্য ডাউন হবে, কতটা এফেক্ট আপনারা বুঝতে পারবেন, সবটা নিয়েই কিন্তু আজকে আলোচনা করার চেষ্টা সেটা কিন্তু করব। প্রথমে একটা জিনিসকে কিন্তু সবার আগে বোঝার চেষ্টা কুম্ভ রাশির মানুষ করুন, তবেই আপনার মনের সুইচটাকে কিন্তু আপনি অফ করতে পারবেন। দেখুন, আপনারা বারবারই কিন্তু একটা কথা আমাকে বারবারই বলছেন যে কুম্ভ রাশির মানুষরা মনের কন্ট্রোলটা কি করে পাবো। দেখুন, একটা জিনিসকে বোঝার চেষ্টা করুন, সাড়ে সাতি চলছে মানে বা দ্বিতীয় চরণ যদি সাড়ে সাতি চলে তখন কি হয়, শনি এই মুহূর্তে আপনার চন্দ্রের ওপর অবস্থান করে আছে। যদি প্রথম ফেজ হতো তার মানে সে এখন আপনার চন্দ্রের দ্বাদশে অবস্থান করতো, এখন যখন দ্বিতীয় চরণ চলছে তার মানে সে এখন চন্দ্রের ওপর অবস্থান করছে। শনির সঙ্গে যখনই কিন্তু চন্দ্রের অবস্থান হয়ে যাবে তখন কি পরিণতি হতে পারে? পরিণতি একটা জিনিসকে আপনাদের খুব ছোট উদাহরণ দিই, আপনাদের দাঁতের ফাঁকে যদি একটা ছোট চুলের মতন কোনো জিনিস ঢুকে থাকে না, সেই জিনিসটা যতক্ষণ না আপনি বার করতে পারছেন ততক্ষণ আপনার মনের কিন্তু শান্তি হচ্ছে না। যতক্ষণ না সেই জিনিসটা বেরোচ্ছে ততক্ষণ আপনার জিভটা সেই জায়গায় কিন্তু চলে যাবে। ঠিক অ্যাজ it is সিচুয়েশনটা কিন্তু হয় যখন চন্দ্র শনি একত্রে অবস্থান করে, যেটা হয় জীবনের যত রকম খারাপ দিক আছে বা যত রকম কিছু ইনসিডেন্ট আছে সম্পূর্ণ এফেক্টটা নিয়ে গিয়ে আর সবার আগে কিন্তু আপনার মনটাকে এফেক্ট করে, আপনার মানসিকতার জায়গাটাকে কিন্তু এফেক্ট করে। আপনাকে যেটা করে, আপনাকে এখন পেশেন্সটা কিন্তু লুজ করিয়ে দেয়, আপনার যে ধৈর্যের জায়গাটাকে সেইটাকে কিন্তু নষ্ট করে দেয়। শনি চন্দ্রের কম্বিনেশন অ্যাকচুয়ালি এই পরিস্থিতি কিন্তু তৈরি হয়। আপনারা যেটা মনে মনে ভাবছেন না যে সাড়ে সাতির কারণে আমার বিজনেস ডুবছে, সাড়ে সাতির কারণে আমার অর্থনৈতিক লস হচ্ছে, সাড়ে সাতির কারণে আমার শরীর খারাপ হচ্ছে, সাড়ে সাতির কারণে আমার সম্পর্ক লস হচ্ছে, না, সাড়ে সাতির কারণে কুম্ভ রাশির যেটা হচ্ছে না, মানসিক ক্ষেত্রটা এমন একটা সিচুয়েশন এই মুহূর্তে রয়েছে যেখানে আপনি কোনো দিকটাই ফোকাস করতে পারছেন এবং সেটা আপনি বুঝতেও পারছেন না। কারণ শনির ওপর চন্দ্র যখন বসে রয়েছে, মানে চন্দ্রের ওপর শনি যখন বসে রয়েছে, তার মানে আপনার অ্যাক্টিভিটিস এর জায়গাটাকে কিন্তু এখন একটা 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 একদম স্থিরতার মধ্যে শনি এনে রেখে দিয়েছে, যার কারণে আপনি কি করছেন, আপনাকে কি কি পরিবর্তন করাচ্ছে, আপনি কিছুই কিন্তু এই সময় আইডেন্টিফাই করতে পারছেন না। কবে থেকে আইডেন্টিফাই করতে পারবেন সব ব্যাপার নিয়ে কিন্তু ইন ডিটেল আলোচনা করব, সঙ্গে থাকবেন, ডিভিশন ওয়াইজ আলোচনা করে দেবো, যাতে আপনাদের জন্য কিন্তু ভীষণ রকম ভালো বা একটা দৃষ্টিভঙ্গি আপনারা কিন্তু প্রাপ্ত করতে পারেন যদি আপনি কুম্ভ রাশির মানুষ হয়ে থাকেন। উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত সময় শনি কিন্তু আপনাদের এই রাশির ওপরেই অবস্থান করবে, তারপরে সে কিন্তু দ্বিতীয়ভাবে অবস্থান করে যাবে। তো উনত্রিশে মার্চ পর্যন্ত আর কোন কোন দিকে কুম্ভ রাশির মানুষকে সতর্ক হওয়া প্রয়োজন আছে, চলুন সেই ব্যাপারটাকে কিন্তু একটু আলোচনা করে নিই। তবে এবছর তিরিশে জুন শনি কিন্তু কাম্বাস মোড়ে যেতে চলেছে, তারও একটা এফেক্ট কিন্তু এই ভিডিওতে অবশ্যই অবশ্যই আমরা আলোচনা করে নেবো। তখন আবার কতটা বেটারমেন্ট আপনারা পাবেন, সাড়ে সাতির কতটা ইম্প্যাক্ট আপনারা কিন্তু কম পাবেন, সেটা সমস্ত ব্যাপারটা এই ভিডিওতেই কিন্তু আমরা আলোচনা করব, সঙ্গে থাকবেন। নমস্কার, জয় মাতারা। আমি হেলথের জায়গাটা কুম্ভ রাশির একটু পরে আসছি, একটু কর্মের জায়গাটা আপনাদেরকে কিন্তু একটু সাবধান করে দিই। কোন কোন জায়গায় আপনাকে সাবধান করতে হবে। অলরেডি বহু কুম্ভ রাশির মানুষ কিন্তু নিজের সঙ্গে রিলেট করতে পারবেন। দেখুন, আপনার এই মুহূর্তে কিন্তু কর্মের জায়গার পরিবর্তন করার একটা প্রবল ইচ্ছা মনের মধ্যে কাজ করছে, প্রবল। কারণ এই মুহূর্তে কুম্ভ রাশির কিন্তু কর্মের জায়গায় বেশ কিছু সমস্যার সম্মুখীন আপনাকে হতে হচ্ছে। প্রথম যেটা সম্মুখীন হতে হচ্ছে, আপনি কাজের ক্ষেত্রে রেকগনিশন পাচ্ছেন না, প্রচুর কাজ আপনাকে এই মুহূর্তে কিন্তু করতে হচ্ছে, কিন্তু কাজগুলোর কোনো রেকগনিশন আপনি পাচ্ছেন না। দ্বিতীয়ত, যে ভালো কাজটা আপনি করছেন তার রেকগনিশন অন্য কেউ নিয়ে চলে যাচ্ছে। দীর্ঘদিন আপনি খুব পরিশ্রম করছেন, কিন্তু কোনো না কোনো ভাবে আপনি কিন্তু তার রেকগনাইজড হতে পারছেন না, উন্নতি করতে পারছেন না। এইরকম বিভিন্ন কিছু ইনসিডেন্ট এবং তার সঙ্গে বহু কুম্ভ রাশির, মানে আমি কিন্তু এটা একদম জোর গলায় বলতে পারি, এইটটি থেকে এইটটি ফাইভ পার্সেন্ট কুম্ভ রাশির মানুষ বসের কারণে কর্মক্ষেত্রের জায়গায় কিন্তু অতিষ্ঠ হয়ে উঠেছেন, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের জ্বালায় কিন্তু অতিষ্ঠ হয়ে উঠেছেন। তাদের জন্য আমি বলবো এই মুহূর্তেই যে কর্মের ডোমেন পরিবর্তন করা, মানে কর্মের ডিভিশনটা, ধরুন আপনি এইচআর এর চাকরি করতেন, এখন আপনি মার্কেটিং এ আসতে চাইছেন, আপনি মার্কেটিং এ চাকরি করতেন, এখন আপনি এইচআর এ চলে যেতে যাচ্ছেন, এই যে ডোমেনটাকে আপনি চেঞ্জ করতে চাইছেন, এই ডোমেন চেঞ্জ করা জায়গা থেকে কিন্তু কুম্ভ রাশির মানুষকে বিশেষ সতর্ক থাকার প্রয়োজন আছে। কারণ এই মুহূর্তে একটা জিনিসকে মাথায় ঢুকিয়ে রাখুন, এই মুহূর্তে আপনি যত কাজই করুন তার রেকগনিশন আপনি কিন্তু প্রাপ্ত করতে পারবেন না। এই রেজাল্টটার জন্য আপনাকে কিন্তু ডেফিনেটলি ওয়েট করতে হবে। এখন আপনার যেটা করা উচিত, সাড়ে সাতির এই দ্বিতীয় চরণে যতক্ষণ না শনি পূর্ব ভাদ্রপদকে কানেক্ট করছে, মানে মোটামুটি এপ্রিল মাস পর্যন্ত সময়, কর্মের জায়গায় মুখ বন্ধ করে যতটা পরিমাণ কাজ সেটা কিন্তু করে ফেলার চেষ্টা করুন। পূর্ব ভাদ্রপদকে যখনই কিন্তু শনি কানেক্ট করবে না, তখন আপনার মনের এই ধারণা চিন্তা ভাবনার ক্ষেত্রে কিন্তু কিছু পরিবর্তন আসবে। আপনি তখন বুঝতে পারবেন যে আমি কোথায় ভুলটা করছিলাম, আমি কি ভুল করছিলাম, কেন ভুল করছিলাম। এই উত্তরগুলো কিন্তু আপনি সেই সময় কর্মক্ষেত্রে পাওয়া শুরু করবেন। অতএব আপনাকে কিন্তু মোটামুটি এপ্রিল মাস পর্যন্ত ওয়েট করতে হচ্ছে যদি আপনি কুম্ভ রাশির মানুষ হন এবং আপনি যদি সাড়ে সাতির দ্বিতীয় চরণে থাকেন। দ্বিতীয়ত যে জায়গাটা আপনাকে কিন্তু দেখতে হবে, এই মুহূর্তে আপনি যতটা পরিশ্রম করবেন আপনি তার ফলটা কিন্তু মোটামুটি পূর্ব ভাদ্রপদকে যখন শনি কানেক্ট করবে সেই সময় থেকে কিন্তু অল্প পরিমাণে হলেও আপনি কিন্তু পাওয়ার একটা জায়গা সেটা কিন্তু তৈরি করতে পারবেন। কিন্তু আপনাকে যেটা করতে হবে, কর্মের ডোমেন চেঞ্জ করা থেকে আপনাকে কিন্তু শতহস্ত দূরে থাকতে হবে। দ্বিতীয়ত, যে কোনো কর্মের ক্ষেত্রে এই মুহূর্তে কোনো চেঞ্জ করব, কর্মের ক্ষেত্রে একটা ধৈর্যচ্যুতি ঘটা, যে দূর আর চাকরি করবো না, চাকরি ছেড়ে দেবো, এই যে চিন্তা ভাবনা, এই জায়গাগুলো থেকে আপনাকে কিন্তু একটা বিশেষ বিশেষ করে সতর্ক অবশ্যই আপনাকে থাকতে হবে। তৃতীয়ত, চাকরি ছেড়ে দিয়ে ব্যবসা করবো তাতে আমার ভালো হবে, দুম করে নতুন করে একটা ব্যবসা স্টার্ট করে দিলেন, এই যে পরিবর্তনগুলো, এটা কিন্তু কুম্ভ রাশির মানুষ এই মুহূর্তে করার চেষ্টা একদম করবেন না, তাতে কিন্তু অনেকটা বেটারমেন্ট রেজাল্ট আপনি প্রাপ্ত করতে পারবেন। এপ্রিল এবং তার পরবর্তী সময় আপনি এখন যতটা পরিশ্রম, যতটা কষ্ট করছেন, শনি যখন পূর্ব ভাদ্রপদ নক্ষত্রকে কানেক্ট করবে, আপনি কিন্তু ডেফিনেটলি কিছুটা হলেও রেজাল্ট তখন কিন্তু প্রাপ্ত করতে পারবেন। আর কর্মক্ষেত্রের জায়গায় উত্তেজনা, আর্গুমেন্ট, কর্মক্ষেত্রের জায়গায় কোনো লিটিগেশন, সমালোচনা করা, এই জায়গাগুলো কিন্তু এই মুহূর্তে অ্যাভয়েড করার প্রয়োজন ভীষণ রকম থাকতে চলেছে। তবে একটা জিনিস এই সময় কিন্তু কুম্ভ রাশির মানুষ করতেই পারেন, সেটা কি পারেন, যদি আপনার কর্মক্ষেত্রে কিছু আপনার আরো নিজস্ব পার্সোনাল ডেভেলপমেন্ট করার থাকে, যেমন কর্মের ক্ষেত্রে কিছু ট্রেনিং আপনি নিতে চাইছিলেন, আপনি এই সময় নিতে পারেন, কোনো অসুবিধা নেই। কর্মের ক্ষেত্রে একই কোম্পানিতে আপনি বিদেশ যেতে চাইছেন, অবশ্যই যেতে পারেন, কোনো অসুবিধা এখানে নেই। আপনি বিদেশের জন্য সেম কোম্পানিতে আপনি অ্যাপ্লাই করুন, তার সেটা কিন্তু অ্যাপ্রুভ হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকছে। আপনি এই মুহূর্তে চাইছেন আপনি আরো একটু কিছু প্রমোশন এই মুহূর্তে নিতে চাইছেন, ডেফিনেটলি আপনি তার জন্য অ্যাপ্লাই করতে পারেন, আপনি এই মুহূর্তে প্রমোশন কিছু পেতে পারেন। তো ওভারঅল আপনি কিন্তু এগুলোকে অবশ্যই অবশ্যই করতে পারেন। কর্মক্ষেত্রে পার্সোনাল কোনো ডেভেলপমেন্ট থাকলে সেটা আপনি অবশ্যই কুম্ভ রাশির মানুষ এই সময় কিন্তু করার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকবে। বিশেষ বিশেষ করে যারা চাকরি প্রাপ্তি করতে চাইছিলেন, নতুন চাকরি যে সকল কুম্ভ রাশির মানুষ প্রাপ্তি করতে চাইছিলেন, তাদেরকে বলবো এই সময় যত বেশি পরিমাণ পারবেন তত বেশি ইন্টারভিউ দিয়ে রাখার চেষ্টা করুন। দেখবেন একটা সময়ের পরে গিয়ে কিন্তু এই পুরোনো ইন্টারভিউ গুলো থেকে আপনার কল আসার একটা সম্ভাবনা সেটা কিন্তু তৈরি হবে সাড়ে সাতির দ্বিতীয় চরণে। একটা সময় গিয়ে আপনি লক্ষ্য করবেন আপনি আগে যে ইন্টারভিউ গুলো দিয়েছিলেন সেই ইন্টারভিউ গুলো থেকে কোথাও না কোথাও থেকে আপনাকে কিন্তু নতুন করে কল করা হচ্ছে, আপনাকে ডাকা হচ্ছে। যারা পুরোনো কোম্পানি ছেড়ে এসেছেন তাদেরকেও কিন্তু নতুন কোম্পানিতে ডাকার একটা সম্ভাবনা এখানে কিন্তু তৈরি হতে পারে যদি আপনি কুম্ভ রাশির মানুষ কিন্তু হয়ে থাকেন। আর একটা জায়গা বিশেষ করে বলে রাখি, যারা কর্মহীন আছেন কুম্ভ রাশি লগ্নের মানুষ, যারা আবার নতুন করে ধরুন অনেক এরকম হাউস ওয়াইফ রয়েছেন যারা আগে চাকরি করতেন এখন চাকরি করেন না, চাইছিলেন যে এখন একটা চাকরি করতে পারলে ভালো হতো, নিজের সময়টা একটু কাটতো বা নিজের অর্থনৈতিক ফেজের জন্য আপনার মনে হচ্ছিল আপনার একটু চাকরি প্রাপ্তি করতে ভালো হলো। যারা নতুন করে আবার চাকরির জগতের মধ্যে আসতে চাইছিলেন তাদেরকে বলবো মোটামুটি এপ্রিল মাস পর্যন্ত সময়টা আপনাকে কিন্তু কাজে লাগাতে হবে। সাড়ে সাতের দ্বিতীয় চরণে যারা কিন্তু হাউস ওয়াইফ রয়েছেন, যারা নতুন করে কর্মজগতে আসবেন বলে ভাবছিলেন বা বিজনেস করছেন, ভাবছিলেন একটা চাকরি করলে ভালো হয়, তাদেরকে বলবো এপ্রিল মাস পর্যন্ত সময় আপনার ফোকাসটা থাকা উচিত চাকরি পাওয়ার জন্য নয়, আপনার ফোকাসটা কিন্তু থাকা উচিত ইন্টারভিউ দেওয়ার জন্য। আপনি যত বেশি অ্যাপ্লাই করতে পারবেন এই অ্যাপ্লাই এর রিটার্নসটা কিন্তু আপনাকে এপ্রিলের পরে পূর্ব ভাদ্রপদে যাওয়ার ফলে শনি কিন্তু অবশ্যই অবশ্যই করিয়ে দেবে। সেইটার দিকে বেশি ফোকাস এই সময় কিন্তু থাকার চেষ্টা করুন। আর মোটামুটি উনত্রিশ উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত সময় আপনি দেখবেন পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে শনি থাকবে, শনি রেট্রোগ্রেড হবে। যখনই সে রেট্রোগ্রেড হবে কিছুটা কিছুটা করে হলেও কিন্তু বেটারমেন্ট ফল কুম্ভ রাশির মানুষকে এই শনির দ্বিতীয় চরণে কিন্তু সে দেওয়া আরম্ভ করবে। তবে মানসিক ক্ষেত্রের জায়গাটাকে কিন্তু কুম্ভ রাশির মানুষকে বেশ শক্ত হাতে আঁকড়ে ধরতে হবে এবং মনকে কিন্তু একদম নরম করে দিলে কুম্ভ রাশির মানুষের একটু কিন্তু ডিস্টারবেন্স এই সময়ের মধ্যে হওয়ার একটা জায়গা সেটা কিন্তু থাকতে চলেছে।
এবার যে জায়গাটা নিয়ে আপনার আলোচনা করবো সেটা হচ্ছে আপনার বিজনেসের জায়গা। কারণ কুম্ভ রাশির মানুষের বিজনেস নিয়ে বহু প্রশ্ন আছে যে বিজনেসের ঋণটা আমার কবে মিটবে। বহু কুম্ভ রাশির এখন যেটা হয়েছে, অনেকেই এমন হয়েছে অন্যের কারণে ঋণ বৃদ্ধি হয়ে গেছে। আপনি হয়তো আপনার পারিবারিক কোনো মানুষকে দিয়েছিলেন যে আপনি এবার বিজনেস থেকে একটু রিল্যাক্সেশন আছেন, তাকে দিয়েছিলেন যে তুই এবার বিজনেসটা কর, বা এবার অনেক অনেকেই আছেন অন্যের ওপর একটু দায়িত্ব বেশি চাপিয়ে রেখেছেন, তো অন্যের কারণে অনেকে কিন্তু বিজনেসে ঋণের বৃদ্ধি করে ফেলেছেন। আপনি যদি কুম্ভ রাশির মানুষ হয়ে থাকেন, আপনি একটু আমার সঙ্গে কথাটা মিলিয়ে নেবেন। বহু কুম্ভ রাশির মানুষ এরকম আছেন, সাড়ে সাতি শুরু হওয়ার পর বিজনেসে অতিরিক্ত পরিমাণ ঋণের একটা বোঝা সেটা কিন্তু আপনার উপর চেপে আছে। আর এখনকার ডেটের সিচুয়েশনটা হচ্ছে কুম্ভ রাশির মানুষকে যেটা প্রমিস করছেন আপনি সেইটা আপনি রাখতে পারছেন না। এটা হচ্ছে সব থেকে বড় সমস্যা কুম্ভ রাশির মানুষের এখন এখনকার ডেটে যেটা হয়ে দাঁড়িয়েছে। তাদেরকে বলবো এই সময়ের মধ্যে প্রমিস করার আগে বা কোনো টাইমিং কাউকে দেওয়ার আগে বিশেষ করে বিজনেস ক্ষেত্রে একটু সচেতন থাকার কিন্তু প্রয়োজন থাকবে। কারণ এই যে দু হাজার পঁচিশের উনত্রিশে মার্চ পর্যন্ত সময়টা যেটা কুম্ভ রাশির দ্বিতীয় চরণ আমরা বারবার বলছি, সেই চরণটা যেটা হবে না, আপনি যে টাইমিংটা লোককে দেবেন সেই টাইমিংটা কিন্তু আপনি কোনো না ভাবে মিস করবেন, কোনো না কোনো ভাবে মিস করবেন। সেটা আপনার শারীরিক কারণে হতে পারে বা যাকে টাইম দিয়েছিলেন তার অন্য কোনো কাজ আপনার চলে এলো, আপনি পয়সাটা অন্য কোথাও কাজে লাগিয়ে ফেললেন। এই যে ব্যাপারগুলো এটা কিন্তু বেশি ঘটার একটা সম্ভাবনা থাকতে চলেছে। এটা ঘটার প্রধান কারণ হলো তাহলেই আপনার মানসিক চাঞ্চলতা তৈরি হবে। আমি যেটা বলছি, প্ল্যানেট যখন বসে আছে তখন আপনি হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকুন সে কিন্তু ফল দেবে, সে ভালো ফল হলেও দেবে, খারাপ ফল হলেও আপনাকে দেবে। তো শনি চন্দ্রের কম্বিনেশন যে কোনো স্থিতি থেকে আপনার মানসিক চাঞ্চলতাটা কিন্তু এই মুহূর্তে বৃদ্ধি করে দেবে। তো বিজনেসের জায়গায় আপনি যখন কাউকে কোনো রকম প্রমিস করছেন, কাউকে কোনো টাইমিং দিচ্ছেন, সেই টাইম সেশন গুলো কিন্তু একটুখানি বেটার মানে মানে চিন্তা ভাবনা করে দেওয়ার চেষ্টা কিন্তু কুম্ভ রাশির মানুষের জন্য কিন্তু থাকতে চলেছে। একটা জায়গা থেকে কিন্তু নিজেকে শত অস্ত দূরে রাখবেন বিজনেসের জায়গায়। সেটা কি জানেন, নতুন বিজনেস অন্য কারোর বুদ্ধিতে একদম যাবেন না আপনি কুম্ভ রাশির মানুষ হলে। অনেকের মাথার মধ্যে এটা কিন্তু একটা ব্যাপার স্ট্রাইক করছে যারা বিজনেস রয়েছে, যে আমার তো এখন সাড়ে সাতি চলছে, আমি করতে পারছি না। স্বাভাবিক, এটা প্রত্যেকটি কুম্ভ রাশির বিজনেসম্যানের মাথায় রয়েছে। আমি প্রত্যেক মানুষের সঙ্গে কথা বলি, প্রত্যেক মানুষের ক্ষেত্রটা আমি বুঝি, এবং এই যে প্র্যাকটিস আমরা করি না, প্র্যাকটিস করার একটাই উদ্দেশ্য মানুষের মনের কথাটা আমরা জানতে পারি। এটাই কিন্তু কুম্ভ রাশির প্রচুর বিজনেসম্যানদের মাথায় ঘুরছে, আমার তো সাড়ে সাতি চলছে, আমি করতে পারছি না, আমি তো অন্য কারোর নাম দিয়ে করতেই পারি। এই যে একটা মাথার মধ্যে আপনার বারবার করে স্ট্রাইক করছে না, এটা করতে গেলে কিন্তু আপনি একটু সমস্যার মধ্যে পড়তে পারেন। আপনি কুম্ভ রাশির মানুষ সাড়ে সাতির দ্বিতীয় চরণে আপনিই পারবেন, আপনি ছাড়া কেউ কিন্তু বিজনেস, আপনার বিজনেসকে কেউ ডেভেলপ করতে পারবেন না, আপনিই পারবেন। কিন্তু এটার জন্য একটু টাইম লাগবে, সময়কে সময় দিতে হবে আপনাকে যেটা ঠিক হওয়ার জন্য। আপনি যদি সময়কে সময় না দেন তাহলে সেই সময় কখনো কিন্তু আপনার ঠিক হবে না। কুম্ভ রাশির মানুষের যারা বিজনেস করছেন তারা এই জিনিসটা মাথা থেকে ঝেড়ে ফেলুন, আমার সাড়ে সাতি চলছে বলে আমার হচ্ছে না, আমি অন্য কাউকে দিয়ে করাবো, তার কি দ্বারা কিন্তু হতে পারে। এই জায়গাটায় কিন্তু একটুখানি চিন্তা ভাবনার ভুল কুম্ভ রাশির মানুষের আছে, এই চিন্তা ভাবনাকে ঠিক করার প্রয়োজন ডেফিনেটলি থাকতে চলেছে। যারা প্রচুর ঋণের মধ্যে রয়েছেন তাদেরকে আমি বলবো একটুখানি দাঁড়িয়ে যান। মে মাসের পরবর্তী সময় থেকে আপনাদের কিন্তু এই ঋণের জায়গাগুলো কিন্তু ধীরে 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 একটা প্রসেসিং ফেজের মধ্যে আসতে আরম্ভ করবে। যাকে যেটা টাইম দেবেন কিছুটা হলেও আপনি কিন্তু সেই প্রমিসটাকে রক্ষা করতে পারবেন। যারা বিজনেস, যারা এখন ঋণ কিছু দেওয়ার চিন্তা ভাবনা আপনি করছেন, সে দিতে পারছেন না কোনো না কোনো কারণে, এপ্রিলের পরবর্তী সময়ে সাড়ে সাতির দ্বিতীয় চরণে কুম্ভ রাশির মানুষের ঋণের জায়গাটা কিন্তু ধীরে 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 করে ডেভেলপ করবে।
এই মুহূর্তে যেটা করা উচিত সেটা হচ্ছে নতুন কোনো প্রোডাক্ট সেখানে কিন্তু ইনভেস্ট না করাটাই বেটার। যে বিষয়ে আপনার জ্ঞান নেই সেটাতে আপনি ইনভেস্ট না করলে আমার মনে হয় সেটা কিন্তু বেটারমেন্ট ফল কুম্ভ রাশির মানুষ কিন্তু ডেফিনেটলি প্রাপ্ত করতে পারবেন। আর একটা জিনিস কিন্তু সাড়ে সাতির দ্বিতীয় চরণে উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত সময় কুম্ভ রাশির মানুষ মাথার মধ্যে গেঁথে নিন, বিজনেসের কোনো পরিকল্পনা কোনো বুদ্ধি কারোর সঙ্গে শেয়ার করবেন না। আপনার বিজনেসের কি স্ট্র্যাটেজি সেটা আপনি অন্য কারোর সঙ্গে শেয়ার করবেন না। দ্বিতীয়ত আপনি যেটা করবেন না, এই মুহূর্তে আপনার বিজনেসে লস হচ্ছে কি লাভ হচ্ছে এটা কারোর সঙ্গে আপনি ডিসকাশনে যাবেন না, তাতে কিন্তু আপনি একটা ভালো ফল এই সময় কিন্তু আপনি প্রাপ্ত করতে পারবেন। আর একটা জিনিস কিন্তু করা উচিত এই সময় বিজনেসের কিছু প্ল্যানিংস, নতুন কিছু পরিকল্পনা। জানি আপনার বিজনেস চলছে না, আপনার বিজনেস লসে চলছে, দোকান বন্ধ হয়ে আছে, কিন্তু পরিকল্পনাটা কিন্তু কোথাও কুম্ভ রাশির মানুষ করতে ভুলবেন না, করে যান, ভাবতে থাকুন, চিন্তা করুন যে আপনি একটা বিজনেস করলে নতুন যদি কোনো বিজনেস করি কোন ব্যাপারে করতে পারি, কোন কোথায় ইনভেস্ট করতে পারি, এই যে প্ল্যানিংস, এই প্ল্যানিংস গুলো কিন্তু মাথার মধ্যে না রাখলে আমি আপনাকে বলছি সাড়ে সাতি কেন সাড়ে সাতি পরবর্তীতেও কুম্ভ রাশির মানুষ উন্নতি করতে পারবে না। এই মুহূর্তে কুম্ভ রাশির যে সময়টা চলছে সেটা হচ্ছে প্ল্যানিংস এক্সিকিউট করার সময় কিন্তু আপনি অনেকটা পরে পাবেন। এখন প্ল্যানিংসটা করুন, যেহেতু আপনার সাড়ে সাতির কিন্তু দ্বিতীয় চরণ চলছে। আর বিজনেসের জায়গায় আমি বলবো না খুব খারাপ কিছু আছে, শুধু ধীরে সুস্থে চলুন, চিন্তা ভাবনাকে স্ট্রেট রাখুন এবং অন্যের বুদ্ধিকে অ্যাপ্লাই করা বন্ধ করে দিন। আপনি যদি কুম্ভ রাশির মানুষ হন বিজনেসের ক্ষেত্রে, সেলফ প্রফেশনের ক্ষেত্রে খুব একটা সমস্যার জায়গা থাকবে না। তবে সেলফ প্রফেশনের জায়গাতেও যেটা মেনটেন করতে হবে সেটা হচ্ছে রেপুটেশন। কারণ শনি যখন চন্দ্রের ওপর বসে আছে, তার মানে এই মুহূর্তে আপনাকে কিন্তু যদি কাউকে প্রমিস করতে হয় সেলফ প্রফেশনের জায়গা, আপনি অ্যাস্ট্রোলজার, আপনাকে প্রত্যেক সময় প্রত্যেক মানুষকে প্রমিস করতে হয়। কাউকে যখন কোনো কিছু প্রমিস করছেন চিন্তা ভাবনা করে প্রমিস করুন। আপনি যদি প্র্যাকটিস প্রফেশন মানে ডক্টর বা ওকালতি প্রফেশনের সঙ্গে যুক্ত থাকেন, যাকে যেটা প্রমিস করছেন সেটাকে করার চেষ্টা করুন। আপনি যাকে যেটা প্রমিস করছেন আপনি একটা ডকুমেন্টেশনে কোথাও লিখে রাখার চেষ্টা করুন, সেটা বরং মোটের ওপর ভালো হবে। দিনের শেষে সেটা একবার দেখে নেবেন, দেখবেন আপনার এই প্রমিসের জায়গাগুলো এবার ধীরে ধীরে প্রমিনেন্ট হচ্ছে। না হলে কি হবে বলুন তো, শনির ওপর চন্দ্র রেপুটেশনের জায়গা কিন্তু হ্যাম্পার করার একটা সম্ভাবনা কুম্ভ রাশির ক্ষেত্রে সাড়ে সাতির দ্বিতীয় চরণে কিন্তু থাকতে চলেছে, এটা একটু দেখে নেবেন। আর আরেকটা জায়গাকে বলে দিই, এই সময় পয়সা কিন্তু সেলফ প্রফেশনের জায়গার মানুষকে দেবে। যারা গান করছেন, আর্টিস্টিক কাজ করছেন, যারা কুম্ভ রাশির মানুষ ওকালতি প্রফেশন করছেন, যারা যে কোনো প্র্যাকটিস প্রফেশন করছেন বা ফাইন্যান্সে যারা কাজ করছেন, এখন কিন্তু কোনো এজেন্সিমূলক কাজ করছেন, এলআইসির এজেন্সি করছেন, পোস্ট অফিসের এজেন্সি করছেন, আপনি জেনারেল ইন্স্যুরেন্সের এজেন্সি করছেন, আপনি মেডিক্লেম করছেন, এইরকম যারা কমিশন ভিত্তিক কাজ করছেন, প্রত্যেকের জন্য কিন্তু এখন ক্লায়েন্ট বেসের জায়গা আপনার বৃদ্ধি পাবে। মানুষের কাছে আপনি অ্যাকসেপ্টেন্স কিন্তু পাবেন। কিন্তু কোথাও গিয়ে দেখবেন আপনি একটা মিলিয়ে দেখবেন আমার কথাটা, মানুষ আপনার কথা শুনছে, মানুষ আপনার কথা ভাবছে, কিন্তু আপনার সঙ্গে সেই ডিলটা কিন্তু ফাইনাল করছে না, কোনো না কোনো ভাবে কিন্তু সেটা আটকে আছে। এমন অনেক ঘটনা আপনার সঙ্গে কিন্তু দেখবেন এপ্রিল মাস পর্যন্ত ঘটবে। চেক হয়তো আপনাকে দিয়ে দিল, আপনি কিন্তু চেকটা সাবমিট করার আগে সে আবার ফোন করে বলছে কালকে ফেলিস না, দুদিন দাঁড়িয়ে যা। এই যে বারবার করে আপনার একটা বাধা পড়ছে না, এই জায়গাগুলো কুম্ভ রাশি মানুষের কিন্তু ডেভেলপমেন্ট দেবে। কিন্তু এই মুহূর্তে যেটা আপনি করবেন, নিজের রেপুটেশনটাকে কিন্তু বজায় রাখার চেষ্টা কুম্ভ রাশি সেলফ প্রফেশনের মানুষরা কিন্তু ডেফিনেটলি করার চেষ্টা করবেন, সেটা কিন্তু মোটের ওপর ভালো রেজাল্ট আপনি কিন্তু প্রাপ্ত করতে পারবেন।
এবার অনেক কথা হলো, এবার চলে আসি আমরা পড়াশোনার জায়গায়, কারণ যারা স্টুডেন্ট রয়েছেন প্রচুর চিন্তা রয়েছে, কারণ এই মুহূর্তে কনসেন্ট্রেট করতে পারছেন না, শিক্ষকের সঙ্গে বারবারই কিন্তু আপনার সমস্যা তৈরি হচ্ছে। আমি বলে দিই, প্রথম যারা হায়ার স্টাডিজ করতে চাইছেন তাদের জন্য সময়টা কিন্তু বেটার থাকছে। মনের কিন্তু কনফিডেন্স পাবেন না, মনের কনফিডেন্সটা কিন্তু আপনাকেই আনতে হবে, এটা আমার কাজ নয়। মনের কনফিডেন্স আপনি কিন্তু পাবেন না, যার কারণে আপনার পড়াশোনাটা কিন্তু ডিস্টার্ব হতে পারে। আপনি কুম্ভ রাশির স্টুডেন্ট হলে এই জায়গাটাকে ফিরিয়ে আনুন, দেখুন আপনি কিন্তু হায়ার স্টাডিজ অত্যন্ত ভালো করতে পারবেন, যেটা খুব ভালো হতে পারে, মানে হওয়ার জায়গা রয়েছে না। আপনি ধরুন চাকরি করছিলেন, হায়ার স্টাডিজের চিন্তা ভাবনা মাথায় ছিল, আপনি ভাবছিলেন যে হায়ার স্টাডিজটা করে নিলে ভালো হয়, যারা এরকম চিন্তা ভাবনা করছিলেন না তারা এখন কিন্তু প্লিজ হায়ার স্টাডিজটা করে নিন আপনি যদি কুম্ভ রাশির মানুষ হন। দ্বিতীয়ত আমি কুম্ভ রাশির মানুষকে বলবো, এই সময়ের মধ্যে যেটা করবেন না, যে যারা স্টুডেন্ট রয়েছেন বিদেশের জন্য অ্যাপ্লাইটা এখন করে রাখার চেষ্টা করুন। আপনি কুম্ভ রাশির মানুষ হলে দেখবেন ঠিক কিন্তু আপনি মোটামুটি আরো চার পাঁচ মাস পরে কিন্তু একটা অ্যাপ্লাই করলে তার রিটার্নটা কিন্তু আপনি এখন স্টুডেন্টরা অবশ্যই অবশ্যই প্রাপ্ত সেটা করতে পারবেন। অতএব হায়ার স্টাডিজের ক্ষেত্রে অ্যাপ্লাই এই মুহূর্তে কিন্তু আপনি করতে পারেন সাড়ে সাতির দ্বিতীয় চরণে। বেসিক লেভেল এডুকেশনের ক্ষেত্রে আপনি যদি কুম্ভ রাশির মানুষ হন, মনের কনফিডেন্স রাখুন, মনে কিন্তু মানে কি বলবো ভয়টা, যেটা মনের ভেতরে যে ভয়টা কাজ করছে না আপনাদের, সেইটাকে একটু দূর করার চেষ্টা করুন। আর একটা যেটা করবেন, বন্ধু বান্ধবদের সঙ্গে কিন্তু একটু মতের মিল করে চলার চেষ্টা করুন যারা বেসিক লেভেল এডুকেশনের স্টুডেন্ট রয়েছেন। আর একটা জিনিস করুন, পিতামাতার সঙ্গে যে কোনো ব্যাপারকে ডিসকাস করুন, তাতে দেখবেন একটা ওয়ে আউট আপনি কিন্তু বেসিক লেভেল এডুকেশনে যদি স্টুডেন্ট হয়ে থাকেন আপনি কিন্তু ডেফিনেটলি প্রাপ্ত সেটা কিন্তু করতে পারবেন। এবার আমরা যে জায়গাটা আলোচনা করবো হেলথ নিয়ে। দেখুন সাড়ে সাতির দ্বিতীয় চরণে অর্থাৎ মোটামুটি উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত সময়, এই পুরো সময়টা আপনার সাড়ে সাতির দ্বিতীয় চরণ, তার সঙ্গে আপনার দ্বিতীয় কিন্তু রাহু অল টাইম অবস্থান করে রয়েছে, অষ্টমে কেতু, সেটাও কিন্তু পুরো সাড়ে সাতির দ্বিতীয় চরণটায় অবস্থান করবে। হেলথের জায়গায় কিন্তু যদি আপনি কুম্ভ রাশির মানুষ হয়ে থাকেন, অল্প কাজে বেশি ক্লান্তি অনুভব করবেন আপনি এই সময়, বা অনেক সময় হয়তো কাজ করছেনও না, কিন্তু তাহলেও মনের মধ্যে কিন্তু একটা অদ্ভুত ক্লান্তি, অদ্ভুত একটা অনুভূতি কিন্তু আপনি বোধ করবেন আপনি যদি কুম্ভ রাশির মানুষ হয়ে থাকেন। দ্বিতীয়ত এই সময় মানসিক ক্ষেত্রের একটা টালমাটাল পরিস্থিতি আপনাকে কিন্তু ভোগ করতে হবে সাড়ে সাতির দ্বিতীয় চরণে। যাই হোক না কেন, ইনসিডেন্ট যত ছোটই হোক না কেন, আপনি দেখবেন মানসিকভাবে আপনাকে কিন্তু একটা ডিপ্রেশন, একটা কিন্তু চাপ, একটা চাঞ্চলতা আপনাকে কিন্তু অনুভব করাতে পারে। দেখুন কুম্ভ রাশির মানুষ যথেষ্ট চাপ নিতে পারে, যথেষ্ট তাদের মানসিক শক্তি থাকে, কিন্তু ইনসিডেন্টটা এমন ঘটবে না যেখানে আপনার ওপরে মানসিক ক্ষেত্রের একটা বোঝা অলরেডি কিন্তু অনেকটা চেপে থাকবে, এরকম একটা ব্যাপার আপনার কিন্তু অনুভূত হতে পারে। আর তার সঙ্গে কিন্তু একটা অদ্ভুত ক্লান্তিকর পরিস্থিতি আপনার তৈরি হতে পারে। অনেক ক্ষেত্রে রাতে হয়তো দেখছেন একদম ঘুম হচ্ছে না, দিনের বেলা ঘুমের পরিমাণ কিন্তু অতিরিক্ত পরিমাণে বৃদ্ধি হয়ে যাচ্ছে। এই জায়গাগুলো কুম্ভ রাশির মানুষের কিন্তু হেলথের দিকে একটু নজর রাখার প্রয়োজন আছে। আদার্স পার্টে হেলথের জায়গা যদি বলতে হয় তাহলে দেখুন পূর্ব ভাদ্রপদকে শনি যখন কানেক্ট করবে তখন ডেফিনেটলি বহু কুম্ভ রাশির মানুষ বহু পুরনো জায়গা থেকে, মানে হেলথের পুরনো কিছু ইস্যুস থেকে বেটার ফল আপনি অবশ্যই অবশ্যই প্রাপ্ত করবেন। আপনাদের হেলথের যে ট্রিটমেন্ট বা হেলথের যে প্রোগ্রেসটা সেটা অত্যন্ত ভালো আপনি কিন্তু অনুভূত করতে পারবেন। ভালো ডক্টর দেখানোর পরিকল্পনা করলে সেটাও কিন্তু আপনি অবশ্যই সেই পরিকল্পনা আপনার সার্থক হতে পারে। ভালো ডক্টর, ভালো মেডিসিনে আপনি কিন্তু এই মুহূর্তে একটা সাপোর্ট পেতে পারেন আপনি যদি কুম্ভ রাশির মানুষ হন এবং আপনি যদি সাড়ে সাতির দ্বিতীয় চরণে থাকেন, নতুন রোগ প্রাদুর্ভাবের মধ্যে প্রধান যে জায়গাটাই বলবো সেটা হচ্ছে এই মুহূর্তে আপনার কিন্তু বিশেষ করে ইএনটি জাতীয় কোনো সমস্যা, দ্বিতীয়ত আমি বলবো র্যাশ স্কিনের জাতীয় কোনো সমস্যা এবং অ্যালার্জি থেকে কিন্তু সমস্যা হওয়ার একটা সম্ভাবনা সেটা সেটা কিন্তু থাকবে। দ্বিতীয়ত যে জায়গাটাকে আমি বলবো আপনার কিডনি ওরিয়েন্টেড কোনো সমস্যা থাকলে সেটাকে কিন্তু একটু ভালো করে ট্রিটমেন্ট করে রাখার চেষ্টা কুম্ভ রাশির মানুষ অবশ্যই অবশ্যই করবেন, তাহলে দেখবেন অনেক ক্ষেত্রে হেলথের দিকে কিন্তু একটা বেটারমেন্ট আপনি অনুভূত করতে পারছেন। এর সঙ্গে আরো একটা বেটার জায়গা থাকছে, সেটা হচ্ছে আপনার মায়ের শরীর স্বাস্থ্যের জায়গা। কারণ সাড়ে সাতির দ্বিতীয় চরণে আপনার মা, আপনার মাতৃস্থানীয় মানুষ এবং বাড়িতে গুরুজন স্থানীয় কোনো মানুষ থাকলে তার হেলথের কিন্তু প্রপারলি দেখাশোনা করবেন। আপনি যদি কুম্ভ রাশির মানুষ হন, তার হেলথের যদি কোনো সমস্যা বোধেন অবশ্যই কাছের পিঠের কোনো ডক্টরের সঙ্গে কনসাল্ট করে নেওয়ার চেষ্টা অবশ্যই অবশ্যই কুম্ভ রাশির মানুষ কিন্তু করবেন। পূর্ব ভাদ্রপদকে শনি যখন কানেক্ট করবে এবং যখন জুন মাসে সে আবার রেট্রোগ্রেড মোশনে যাওয়া শুরু করবে এবং দেখবেন অক্টোবর নভেম্বরে গিয়ে সে আবার শতভিষাকে কানেক্ট করছে রেট্রোগ্রেটেড অবস্থায়, তখনও কিন্তু কুম্ভ রাশির মানুষকে আমি বলবো হেলথের প্রপারলি যত্ন নেবেন। অতিরিক্ত পরিশ্রম যদি আপনাকে করতে হয় সেক্ষেত্রেও আমি আপনাকে বলবো প্রপারলি রেস্ট নেওয়া কিন্তু প্রয়োজন আপনার জন্য থাকছে। বেশি দিন যদি ঘুমের রাত্রিরে ডিস্টারবেন্স হয় সেক্ষেত্রে ডাক্তারের পরামর্শ অবশ্যই কুম্ভ রাশির মানুষ কিন্তু নেওয়ার চেষ্টা করবেন, না হলে এই ঘুমের ডিস্টারবেন্স হতে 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 একসময় কিন্তু এটা নার্ভ রিলেটেড সমস্যার দিকে কিন্তু কনভার্ট করে যেতে পারে। এই জায়গাটা কুম্ভ রাশির মানুষেরা একটু সচেতনে থাকবেন, দেখবেন সাড়ে সাতির দ্বিতীয় চরণে আপনি হেলথ নিয়ে বেশ কিছুটা কিন্তু বেটারমেন্ট ফল আপনি কিন্তু প্রাপ্ত করতে পারবেন। পূর্ব ভাদ্রপদে শনি যাওয়ার পরও আপনাকে কিন্তু হেলথের দিকে একটা রিল্যাক্সেশনের জায়গা সেটা কিন্তু অবশ্যই অবশ্যই করে দেবে, এখানে কোনো অসুবিধার জায়গা কুম্ভ রাশির সাপেক্ষে কিন্তু থাকছে না। সেটা হচ্ছে ফাইন্যান্স নিয়ে। দেখুন আমি প্রথমেই বলে দিই ফাইন্যান্সিয়াল জায়গা কিন্তু যেখানে খুব সতর্ক থাকতে হবে সেটা হচ্ছে পুরনো কোনো জিনিসপত্র ক্রয় করার ক্ষেত্রে কিন্তু সতর্ক থাকবেন। পুরনো গাড়ি, পুরনো বাড়ি, পুরনো জমি, পুরনো ফোন, পুরনো ল্যাপটপ, পুরনো যে কোনো পুরনো যে কোনো জিনিস কিন্তু এই মুহূর্তে যদি কুম্ভ রাশির মানুষ কিনতে চান, বিশেষ বিশেষ করে উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশের মধ্যে আপনি যদি কিছু পুরনো কিছু কিনতে চান সেই বিষয়ে সম্পূর্ণ ভালো করে তার সমস্ত জিনিসকে কিন্তু ভালো করে তার স্পেসিফিকেশন কি আছে সমস্ত কিন্তু ভালো করে দেখে নেওয়ার চেষ্টা করবেন। ডকুমেন্টস রিলেটেড ডিসপিউট কিন্তু এই সময় তৈরি হতে পারে। গাড়ি কিনলে ভালো কোনো বিজ্ঞ প্রাজ্ঞ মানুষকে দিয়ে দেখে নেওয়ার চেষ্টা করবেন। যদি আপনি কিনতে চান এটাও কিন্তু দেখে নেওয়ার একটা প্রয়োজন অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। এমন কোথাও ইনভেস্ট করে দেবেন না যেখানে পয়সাটা আপনার আটকে গেল, আপনার কিন্তু সেই রিটার্নটা এলো না। এই জায়গাটায় কিন্তু বিশেষ করে ফাইন্যান্সিয়াল দিকে কুম্ভ রাশির মানুষ সতর্ক থাকার চেষ্টা করবেন। আর একটা যেটা করবেন, লোনের প্রসেসিং ফেজ এখন চলে আসবে, এখন লোন কিন্তু মেটানোর একটা পরিকল্পনা আপনি করবেন। নিজের খরচটাকে যতটা পারবেন একটু কিন্তু কমিয়ে আনার চেষ্টা করুন যদি আপনি কুম্ভ রাশির মানুষ কিন্তু হয়ে থাকেন সাড়ে সাতির দ্বিতীয় চরণে। লাস্টলি যে জায়গাটা বলে দেবো সেটা হচ্ছে দাম্পত্যের জায়গা। দেখুন পঁচিশে মার্চ দু হাজার পঁচিশ উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত সময় দাম্পত্য ক্ষেত্রে যাদের লিটিগেশন চলছে, যাদের কোনো রকম লিগাল কেস চলছে, তাদেরকে আমি বলবো একটু সাবধানতার সময় কিন্তু আপনাদের থাকতে চলেছে। তবে যেটা হতে পারে, যেটার গতি প্রকৃতিটা কমে এসেছিল, আপনার কেসটা যেটা চলছিল তার গতিটা কমে এসেছিল, ডেট টাইম টু টাইম পড়ছিল না, ডেট এলেও তার কোনো রেজাল্ট বেরোচ্ছিল না। এখন কিন্তু সাড়ে সাতির দ্বিতীয় চরণে শনি কিন্তু যখন এবার কম্বাস্টের দিকে যত সময় এগোবে, তা তারপর যখন সে কম্বাস্ট মোডে চলে যাবে, তারপর থেকেও কিন্তু কুম্ভ রাশির লিগাল সমস্যার ক্ষেত্রে কিন্তু কিছু এখন রেজাল্ট আসার, লিগাল সমস্যার ক্ষেত্রে গতি প্রকৃতি বৃদ্ধির কিছু সম্ভাবনা অবশ্যই অবশ্যই তৈরি হওয়ার একটা জায়গা সেটা কিন্তু হতে পারে। সেকেন্ড ম্যারেজের কিছু সম্ভাবনা কিন্তু আপনার এই সাড়ে সাতির দ্বিতীয় চরণে তৈরি হবে যদি আপনি কুম্ভ রাশির মানুষ কিন্তু হয়ে থাকেন। তৃতীয়ত আমি বলবো, এই সময় দাম্পত্য ক্ষেত্রে যারা এখনো অবস্থান করছেন, ইগো আর ভুলভাল চিন্তা ভাবনাগুলোকে বন্ধ করুন, মিসআন্ডারস্ট্যান্ডিং করবেন না, সন্দেহ বাতিক ব্যাপারটাকে কিন্তু একটু মন থেকে এই মুহূর্তে বার করতে হবে সাড়ে সাতির দ্বিতীয় চরণে। তা না হলে ছোট সমস্যা দাম্পত্যের ক্ষেত্রে বিরাট আকার ধারণ করতে পারে। এটা কিন্তু একটু দেখে নেওয়ার চেষ্টা কুম্ভ রাশির মানুষ কিন্তু করবেন। তবে যেটা বেটার হতে পারে সাড়ে সাতির দ্বিতীয় চরণে, সন্তানের বিবাহের জায়গার কিছু ডেভেলপমেন্ট আপনি কিন্তু এই সময় নিয়ে আসতে পারেন। সন্তানের ক্ষেত্রে যদি কোনো কোনো সন্তান আসার প্রাপ্তির ব্যাপার থাকে, সেটা কিন্তু একটা বেটারমেন্ট হওয়ার জায়গা কুম্ভ রাশির মানুষের এই সময়কালের মধ্যে কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। বিয়ের জন্য যারা এগোতে চাইছিলেন তাদেরকে বলবো দুটো মাস ওয়েট করে এপ্রিল মাসের পরবর্তী শনি যখন পূর্ব ভাদ্রপদকে কানেক্ট করবে, কুম্ভ রাশির মানুষ যাদের সাড়ে সাতির দ্বিতীয় চরণ চলছে তারা কিন্তু বিবাহের ক্ষেত্রে অগ্রসর হতে পারেন। বিবাহ ফাইনালাইজের কিছু সম্ভাবনা তাদের ক্ষেত্রেও কিন্তু হওয়ার একটা জায়গা অবশ্যই অবশ্যই কিন্তু থাকতে চলেছে। তবে উনত্রিশে উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত সময় বিবাহের একটা যোগ কিন্তু কুম্ভ রাশির মানুষ অবশ্যই অবশ্যই পাবেন। অনেকের প্রশ্ন হচ্ছে সাড়ে সাতি থেকে বিয়ে করা যায়? দেখুন, সাড়ে সাতির সঙ্গে বিয়ে মানে এই ব্যাপারগুলোর কোনো সম্পর্কই নেই, অতএব ভুলভাল আনসাইন্টিফিক্যাল কথাবার্তা চিন্তা করবেন না। সাড়ে সাতির সঙ্গে বিবাহের কোনো সম্পর্ক নেই। যদি আপনার সাড়ে সাতি চলে আপনি ডেফিনেটলি বিয়ে করতে পারবেন, কিন্তু মোটামুটি শনি পূর্ব ভাদ্রপদকে নক্ষত্রকে কানেক্ট করার পরে বিবাহের ক্ষেত্রে ফাইনাল হওয়ার সম্ভাবনা কুম্ভ রাশির মানুষের কিন্তু একটু বেশি থাকছে, সেটা কিন্তু একটু দেখে নেবেন। তাহলে আজ এই পর্যন্তই থাক। আপনাদের যা যা প্রশ্ন আছে, আপনি কি জানতে চাইছেন আপনার সাড়ে সাতি নিয়ে কোথায় সমস্যা হচ্ছে, একটু কমেন্ট বক্সে কমেন্ট করুন। আমি আবার কিন্তু সেকেন্ড কোনো ভিডিও বানিয়ে আপনাদের সামনে সেই ভিডিওটা রেখে দেওয়ার চেষ্টা করব। হয়তো এটা হতে পারে যে সময়টা একটু বেশি লাগতে পারে, হয়তো দু মাস টাইম লাগলো, কিন্তু ডেফিনেটলি কথা দিলাম আমি সেই ব্যাপারে একটা ভিডিও করে দেওয়ার চেষ্টা কুম্ভ রাশির মানুষকে কিন্তু করবো। ভালো থাকবেন, নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসে সেদিকে লক্ষ্য রাখবেন। আপনার জীবনের সঠিক পার্টনারটাকে কিন্তু এই নেক্সট ভিডিওতে আপনি দেখে নেওয়ার চেষ্টা করুন, সেখানেও কিন্তু একটা ভালো আইডিয়া বা একটা ভালো ভিডিও কুম্ভ রাশির জন্য থাকতে চলেছে। ভালো থাকবেন কুম্ভ রাশির মানুষ, আপনাদের নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসে সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন কুম্ভ রাশির মানুষ। নমস্কার, জয় মাতারা।